প্রচণ্ড রোদে খালি পায়ে হাঁটা শিশুটি হাতে ধরে আছে আদর্শ লিপি আর এক বাক্স রঙিন পেন্সিল। চোখে মুখে আনন্দের ঝিলিক। সে জানে এই বই আর রং তাকে হয়তো পৌঁছে দেবে স্বপ্নের স্কুল ঘরে। এমনই এক হৃদয় ছুঁয়ে যাওয়া দৃশ্য দেখা গেল গসপেল মুভমেন্ট ফাউন্ডেশনের উদ্যোগে পরিচালিত যোসেফ দাদুর পাঠশালা প্রজেক্টে। গসপেল মুভমেন্ট ফাউন্ডেশনের ব্যতিক্রমী উদ্যোগে চালু হওয়া এই পাঠশালা প্রকল্পে মাত্র বিশ টাকায় শিশুদের হাতে তুলে দেওয়া হচ্ছে প্রয়োজনীয় শিক্ষা উপকরণ। আদর্শ লিপি, slate, drawing book, pencil, rubber, chalk, রং, পেন্সিলের বাক্স, বাংলা, ইংরেজি ও গণিত খাতা ইত্যাদি। আর শিক্ষার বিনিময়ে প্রতি মাসে মাত্র পাঁচ টাকা চাঁদা নিচ্ছে প্রতিষ্ঠানটি। এই পর্যন্ত যশোর ও খুলনা অঞ্চলের উনিশটি দরিদ্র কেন্দ্রে বিতরণ করা হয়েছে উপকরণ, যা বহু শিশু ও তাদের পরিবারের চোখে এনে দিয়েছে আনন্দ অশ্রু। শুধু উপকরণ নয়, গরিব শিশুদের পড়ার জন্য চটের ব্যবস্থা এবং নিরাপদ শ্রেণীকক্ষ নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
গসপেল মুভমেন্ট ফাউন্ডেশন থেকে এটা দেওয়া হয়েছে ছোট বাচ্চাদের হাতে খড়ি দেওয়ার মতন, তারা যাতে শিক্ষা গ্রহণ করতে পারে। এই অঞ্চলের বাচ্চারা এটা থেকে উপকারিত হবে।
এই যে আমাদের বাচ্চাদের স্লেট, চক, বই, রং পেন্সিল এগুলো দিচ্ছে, বাচ্চারা খুব উপকারিত হয়েছে। শুধু বাচ্চারা না, আমরা গার্জিয়ানরা আমরা সবাই খুব উপকারিত হয়েছে, কারণ বাচ্চারা শিখতে পারছে। স্কুল দূরে তো বাচ্চারা যেতে পারে না, ছোট বাচ্চারা। যদি এখানে একটা স্কুল হতো তাহলে একটু খুব ভালো হতো।
এখানে একটা স্কুল হতো তাহলে আমরা খুব খুশি হতাম, ছেলে মেয়েগুলো একটু মানুষ হতে হতো। এই আছে আমাদের দাবি।
এইখান থেকে পড়াশোনা করার পরে যখন একটু বড় হবে, পাঁচ বছর বয়স, তখন আসছে প্রাথমিক বিদ্যালয় থেকে তারা লেখাপড়া শিক্ষা নেবে।
অনেক নিরীহ বাচ্চারা রয়েছে, তারা বই পেয়ে অনেক সন্তুষ্ট হচ্ছে, অনেক খুশি। যারা এই বইগুলো দিচ্ছে আমাদের, তাদের প্রতি সবাই কৃতজ্ঞতা জানাই। তারা যেন আমাদের আরো কিছু সাহায্য করতে পারে এখানে।
এই যে বইগুলো আমাদের বাচ্চারা পেল, এতে আমরা খুব খুশি হয়েছি।
বাচ্চাদের আছে তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত বয়স, শিখের হাতে যাতে আমি করি ধরাতে পারি সেই জন্যই আমাকে দেশে।
এই যে অনেকে আছে যারা বই কিনতে পারে না, খাতা কিনতে পারে না, এরা তো উপকৃত হবে।
দাবি আছে ধরো, এটা পোল্ট্রি গেলে অনেক খরচ বাজেট লাগে, এইসব যদি একটু বহন করে আপনারা।
এরা একদম হতদরিদ্র, তো সেই কারণে বাচ্চারা এই বইগুলো পেয়েছে। তবে পেয়ে তারা খুব উপকৃত হয়েছে। আমরা গসপেল মুভমেন্ট ফাউন্ডেশনকে ধন্যবাদ দিই।
এখানে স্কুল ঘর নেই, তারা অনেক দূরে যেতে পারে না, তা ও পড়াশোনা অনেক সমস্যা হয় এদের। তা যদি স্কুল ঘর একটা করে দেন তাহলে অনেক আমাদের উপকার হতো।
এখানকার বাচ্চারা তো লেখাপড়ার সুযোগ পায় না, বা স্কুলের খরচ দিয়ে পড়াশোনা করানোরও আমাদের ক্ষমতাও নাই, তো অবশ্যই আমরা উপকৃত হয়েছি।
যোসেফ দাদুর পাঠশালা থেকে আমাদের গ্রামের বাচ্চাদের বই খাতা সবকিছু দিয়েছে, যাতে তারা পড়াশোনা করতে পারে, শূন্য থেকে এগিয়ে যেতে পারে সামনের দিকে।
উপকৃত অবশ্যই তো হচ্ছে, যে শিক্ষামুক্ত হচ্ছে, মানে এই করতে পারছে, নিরক্ষরতা দূর করতে পারতেছে।
যশোর অঞ্চলের নয়টি কেন্দ্রে শিক্ষা উপকরণ বিতরণে উপস্থিত ছিলেন গসপেল মুভমেন্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক জে বি মুন্না, ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বাসুদেব মণ্ডল ও ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর কাশীনাথ দাস। এই ক্ষুদে শিক্ষার্থীদের যেন থেমে না যেতে হয় শুধুমাত্র খাতা কলমের অভাবে, সেই চেষ্টাই করে যাচ্ছে গসপেল মুভমেন্ট ফাউন্ডেশন। নিঃস্বার্থ এই মানবিক উদ্যোগ আমাদের সকলের জন্য এক শিক্ষা। স্বপ্ন দেখতে টাকা লাগে না, দরকার শুধু একটু সাহস আর ভালোবাসা। এই মানবিক প্রচেষ্টার নেপথ্য কারিগর গসপেল মুভমেন্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক জে বি মুন্না, যিনি দুই হাজার ষোলো সালে মাত্র তিনশো পঁয়তাল্লিশ জন ক্ষুদে শিক্ষার্থী নিয়ে প্রজেক্টের যাত্রা শুরু করেছিলেন। আজ উনিশটি কেন্দ্রে স্বপ্ন ছুঁয়ে যাচ্ছে হাজারো শিশুর জীবন। তিনি বলেন, আমরা চাই এই শিশুদের কেউ আর শিক্ষা থেকে বঞ্চিত না হোক। একজন শিশুর একটি বই যেন তাকে মুক্তির আলো দেয়। সমাজের বিত্তবান মানবিক মানুষদের এগিয়ে আসার এখনই সময়। সমাজের সামর্থ্যবানদের এগিয়ে আসা এখন খুবই প্রয়োজন।
গসপেল মুভমেন্ট ফাউন্ডেশন বেসিক্যালি দু হাজার ষোলো সাল থেকে অফিসিয়ালি এই শিক্ষা কার্যক্রম যোসেফ দাদুর পাঠশালা নামক এই প্রোগ্রামটি শুরু করে এবং এই প্রোগ্রামটি টোটাল খুলনা দিয়ে যশোর দিয়ে উনিশটি স্থানে আমরা পরিচালনা করছি। এবছর আমাদের ছয়শো উনিশ জন ছোট ছোট বাচ্চারা রয়েছে এই যোসেফ দাদুর পাঠশালা প্রকল্পের ভিতরে। কিছু ঘর দরকার, দরকার রয়েছে কিছু চট, দরকার রয়েছে কিছু ব্ল্যাকবোর্ডের এবং নানাবিধ শিক্ষা সরঞ্জাম রিলেটেড অনেক কিছুই দরকার রয়েছে। তা আমি প্রার্থনা করছি যেন আমাদের মহান সৃষ্টিকর্তা তিনি আমাকে সাহায্য করেন, এই দাবিগুলো যেন আমি পূরণ করতে পারি। পাশাপাশি আমি আমাদের সমাজের বিত্তবান মানুষদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা গসপেল মুভমেন্ট ফাউন্ডেশনকে সহযোগিতা করেন, এই প্রকল্পগুলোকে যেন আমরা আরো দীর্ঘায়িত করতে পারি এবং এই মানুষদের যে প্রয়োজনগুলো রয়েছে সেই প্রয়োজনগুলো যেন আমরা মিটাইতে পারি।